দেশ প্রশান্ত মহাসাগরের ঠিক মাঝখানে এমন একটি দেশ যার আয়ের বেশিরভাগ আসে তার ডোমেন নাম থেকে ডট টিভি মানে টুভালু মানে ডট টিভি টুভালুর এই জেলটি উন্মুক্ত টুভালু একটি ছোট বিন্দুর মতো সৌভাগ্যবান হলে হয়তো আপনি ম্যাপে খুঁজে পাবেন দেশটি লম্বায় বারো কিলোমিটার আর এটা প্রস্থ পৃথিবীর সবচেয়ে কম ভ্রমণকৃত দেশগুলোর মধ্যে এটি একটি সালে মাত্র মানুষ তিন হাজার এই দেশে ভ্রমণ করতে এসেছিল তো আসলে কারণ ডুবে এই দেশটি ডুবে যাচ্ছে একটি দেশ যা একটি রাস্তা দিয়ে তৈরি তো এই দেশে শুধু একটাই রাস্তা হ্যাঁ এই দেশে আসার জন্য যদিও কোনো ভিসা লাগে না তাও এখানে কোনো পর্যটক নেই এবং আরও অনেক কিছু জানব শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন চলুন যাওয়া যাক তখন জানতে পারলাম আপনি কেবল ফিজি হয়ে এখানে আসতে পারবেন ছোট্ট বিমানে করে কারণ তাদের বড় বিমানের জন্য রানওয়ে নেই সপ্তাহে শুধু দুইটি ফ্লাইট আছে এটা একটা কারণ যার জন্য এই দেশে এত কম মানুষ পর্যটক হিসেবে ঘুরতে আসে এবং এই দেশ দ্রুত ডুবে যাবে গুড বাই এটা ফিজির টি শার্ট চলুন যাই আমি এখন পৃথিবীর সবচেয়ে কম ভ্রমণকৃত দেশে যাচ্ছি একটি ঐতিহাসিক মুহূর্ত জানি না আপনাদের জন্য কি অপেক্ষা করছে আমি ওখানে দিন বার্সেলোনাতে তারা চায় তাদের পর্যটকের সংখ্যা যেন কমে যায় কিন্তু এই দেশে তারা চায় তাদের দেশে প্রচুর পর্যটক আসুক এমন একটা দ্বীপ যেখানে আমার মানুষেরা থাকে বিমানটা প্রায় খালি ছিল এই দেশের রাজধানী ফোনাফুটিতে আমরা এসে পৌঁছেছি এই পুরো দেশ জুড়ে মাত্র চারটি হোটেল আছে তো বেশিরভাগ হোটেলগুলো এয়ারপোর্টের একদম পাশেই অবস্থিত আমরা পৌঁছানোর পর তিনি বলেছেন হেঁটে গেলেই ভালো হয় হোটেল কি ওই ওইদিকে তাই নাকি হেঁটে যাব জি হেঁটে আচ্ছা তিনি বলছেন হোটেলে হেঁটে যেতে হবে আপনি পায়ে হেঁটে দ্রুত দেশটি ভ্রমণ করে আসতে পারবেন শুধু হেঁটেই টুলাভূতে কি সমস্যা মানুষ এখানে ঘুরতে কেন আসে না ওইদিকে দিকে হোটেল ওরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছে এই যে হোটেল সবচেয়ে ভালো হোটেল আপনার কেমন লাগে যখন দেখেন যে চারটি হোটেলের একটি আপনার হোটেল তিনি ফিজি থেকে এসেছেন এত কাছে হওয়া সত্ত্বেও আপনি তো টু একদম কাছেই থাকেন অথচ আপনি প্রথম এসেছেন এখানে কেউ কেন আসে না এখানে করার মতো কিছু নেই এইভাবে তারা তাদের ভাষায় হ্যালো বলে এখানে রেস্টুরেন্ট আছে এটা এখানের একমাত্র রেস্টুরেন্ট রুমগুলো সমুদ্রের পাশেই অবস্থিত আপনার নাম কি আপনি টুভালুতে থাকেন এই জায়গাটা দেখুন আমি এখন টুভালুতে এটা আমার রুম টুভালু এখানে একটাই পুলিশ স্টেশন আছে এবং পুরো দেশে একটি মোবাইল শপ আছে এই একমাত্র দোকান যেখান থেকে আপনি সিম কার্ড কিনতে পারবেন আমরা দশ মিনিটের মধ্যেই পুরো দেশটা ঘুরে আসবো এই দেশে মাত্র এগারো হাজার মানুষ বাস করে এতে তো একটা স্টেডিয়ামও ভর্তি হবে না এটা এতটাই ছোট যে আমি সারা দিনে মাত্র পাঁচ থেকে ছয়জন মানুষ দেখলাম এখানে সাধারণ জনগণের গাড়ি কেনা নিষেধ শুধু সরকারি কর্মকর্তারা কিনতে পারে কারণ এখানে জায়গা কম এই দেশের ক্ষেত্রফল মাত্র ২৬ বর্গ কিলোমিটার এটি পৃথিবীর চতুর্থ ক্ষুদ্রতম দেশ চলুন দেশটার শেষ প্রান্তে যাই এবং ফিরে আসি এইদিকে এয়ারপোর্ট এবং ওই হলো দেশটির শেষ প্রান্ত এটা হল টু ভালু আলাইকুম এখানে তারা তাদের মৃতদের দাফন করে ওইদিকে সমুদ্র আছে তুফান আরও শক্তিশালী হয়ে আগাচ্ছে কোথাও আশ্রয় নেওয়া যাক মনে হচ্ছে এই দেশ আজকেই ডুবে যাবে এই দেশের মানুষ জলবায়ু শরণার্থী হয়ে গিয়েছে আমি আপনাদের তাদের গল্প বলবো কি খবর আপনি এক পাশে ছোট হ্রদ দেখতে পাবেন এবং অন্য পাশে দেখতে পাবেন সাগর এটি এই দেশের প্রস্থ পুরো দেশের সবচেয়ে সংকীর্ণ জায়গা এইটুকুই মাত্র মাঝে মাঝে বৃষ্টির কারণে এবং সাগরের উচ্চতা বাড়ার কারণে জায়গাটা ডুবে যায় আমি এক কদমেই দেশটি পার হয়ে গিয়েছি এটা দেশের আবর্জনার স্তূপ এখানে দ্বীপের শেষ প্রান্তে আবর্জনা পোড়ানো হয় কিন্তু এখানকার মানুষ সব জায়গায় আবর্জনা ফেলে দ্বীপের সবখানে আবর্জনা ছড়ানো আমরা দেশের শেষ প্রান্তে এসে পৌঁছেছি এটা এই দেশের শেষ বাড়ি একবার ভাবুন যদি আপনার বাড়ি দেশের শেষ প্রান্তে হয় এই আমি দেশের শেষ প্রান্তে থাকি তুমি আমাকে সেখানেই পাবে এই রাস্তা দিয়ে দেশের শেষ প্রান্ত বিন্দুতে পৌঁছানো যায় তো এইভাবে আমরা দেশের শেষ প্রান্ত বিন্দুতে পৌঁছে গেলাম দেশের একপাশের পাশের শেষ বিন্দুতে পৌঁছালাম তো চলুন এবার দেশটির অন্য পাশের শেষ বিন্দুর দিকে যাওয়া যাক তারপর দেশের অন্য প্রান্তে যেতে লাগলাম ভিডিওটা দেখুন একবার আমি এখন দেশের শেষ প্রান্তে আছি চিনতে পারছেন ওনাকে দুই সালে আমরা ডুবে যাচ্ছি বাকিরাও ডুবে যাচ্ছে পরিবহন শক্তি যোগাযোগ এবং উদ্ভাবন মন্ত্রী সাইমন ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তিনি সেই সময় পৃথিবীর উদ্দেশ্যে তার ভাষণ দিয়েছিলেন তিনি বলেছিলেন দেখুন আমাদের দেশ ডুবে যাচ্ছে তিনি হলেন টুভালুর সবচেয়ে বিখ্যাত ব্যক্তি টুভালুতে স্বাগতম বিভিন্ন দেশ এই দেশকে সাহায্য দিয়ে থাকে তাদের একটি জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আছে তারা কেবল আমেরিকাকে দোষ দেয় তাদের এমন এক ধরনের চশমা আছে যেখানে জলবায়ু পরিবর্তনটু ভালো লেখা আছে মাটির অংশ বাড়ানোর জন্য তারা পানির কিছু অংশ বালি দিয়ে ভরাট করে দিয়েছে ঠিক যেমন দুবাইতে পাম আইল্যান্ডটি তৈরি করা হয়েছে তেমন এই বাড়ির লোকেরা আগে ওই বাড়িতে থাকত ওটা ভেঙে যাওয়ার পর তারা এখানে এসে পড়ে তাদের বাড়িগুলো ঝুঁকিতে আছে তাদের ভবিষ্যৎ ঝুঁকিতে আছে তারা তাদেরকে টাকা দেয় তাদেরকে ঘরবাড়ি তৈরি করার জন্য আমরা তাদেরকে জিনিসপত্র সরবরাহ করে থাকি এখান থেকে তারা যেতে চায় না যদিও তাদের সুযোগ আছে অস্ট্রেলিয়া তাদেরকে ভূমি দিয়েছে আপনি কি আপনার বাড়ি হারানোর ভয় করেন হ্যাঁ এখানে থাকা এবং সেটা অনুভব করা সত্যি খুব ভয়ের ধারণা করা হয় আজ থেকে তিরিশ কিংবা চল্লিশ বছর পরে এই জায়গাটা ডুবে যেতে পারে এখানকার শিশুদের প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল পর্যন্ত শিক্ষা ব্যবস্থা একেবারে ফ্রি দেওয়া হয় আমাদের এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই বিশ্ববিদ্যালয়ের জন্য টুভালুয়ানদের ফিজিতে যেতে হয় আর অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই মুহূর্তে মাইগ্রেশন স্কিম চলছে দুশ্চিন্তায় আছি হয়তো আমাদের সব যোগ্য লোক বিদেশে চলে যাবে হয়তো শেষ পর্যন্ত মাইগ্রেন্ট হয়ে তারা দূর দেশে স্থায়ী হবে এটা তাদের একমাত্র ব্যাংক এটা একমাত্র ব্যাংক যেখান থেকে আপনি নগদ টাকা তুলতে পারবেন এখানে কোনো ক্রেডিট অথবা ডেবিট কার্ড ব্যবহার করা যায় না তারা এখানে তাদের বেতন তুলতে আসে এখানে তারা টাকা জমাও রাখে পুরো দেশে কোথাও এটিএম নেই শুধু নগদ টাকার ব্যবহার তারা অস্ট্রেলিয়ান ডলারের লেনদেন করে ক্রেডিট অথবা ডেবিট কার্ড ব্যবহারের এখানে অনুমতি নেই আপনি কি করছেন আমি আমার ব্যালেন্স দেখছি ব্যালেন্স চেক করতে আপনাকে এখানে আসতে হয় তার ব্যাংকের ব্যালেন্স চেক করতে তাকে সরাসরি ব্যাংকে আসতে হয় এখানে কোনো অনলাইন ব্যাংকিং নেই ডিপোজিট করার জন্য এই ফর্ম আর উইথড্র করার জন্য এই ফর্ম এটা কি জেল এটা এই দেশের জেল আমরা এটা দেখতে এসেছি এখানে কয়জন মানুষ আছে শুধু তিনজন তিনজন হ্যাঁ আর জেলটি খোলা হ্যাঁ সত্যি কেন তো তারা কি পালিয়ে যায় না না

এটা এখন তার সময় ও নির্দিষ্ট সময় বাইরে যাওয়া যায় ওরা সাড়ে পাঁচটা পাঁচের জেল থেকে বাইরে বের হয় আ ওরা কাজ করতে যায় তারপর আবার ফিরে আসে আপনি এখানে থাকবেন না না আমাদের ফুটবলের একটি জাতীয় দল আছে আমরা আসলে ফিফার সদস্য হওয়ার চেষ্টা করছি এবং অনেকগুলো রিকোয়ারমেন্টের একটি হল আমাদের খেলার মাঠ মানসম্মত হতে হবে আপনি যেটা দেখছেন আমাদের স্টেডিয়াম কিন্তু ডুবে যাচ্ছে আমি লক্ষ্য করলাম যে এখানকার মানুষ বেশিরভাগ সময় জুয়া খেলে শব্দ শুনতে পাচ্ছেন দাঁড়ান আপনাদের দেখাই দেখুন তারা জুয়া খেলছে আজকের পুরস্কার হলো তিন হাজার অস্ট্রেলিয়ান ডলার তারা এখানে প্রতিদিন আসে তারা মাছ ধরে জুয়া খেলে ড্রিঙ্ক করে তাদের সময় কাটায় তারা সত্যি খুব আলাদা ওনার কাছ থেকে দেশের সবচেয়ে বড় ইনকাম সোর্সের কথা জানতে চাইলাম তো আপনি নিশ্চয়ই জানেন বিভিন্ন দেশের ইন্টারনেট ডোমেন কিভাবে দেওয়া হয় ইউআই এর জন্য এটা ডট এ ই ফিজির জন্য ডট জে টুভালের জন্য ডট টিভি এবং ডট টিভি কিন্তু সত্যি খুব বিখ্যাত তো আপনি যখনই কোনো ওয়েবসাইটকে ডট টিভি ব্যবহার করতে দেখবেন তারা আমাদেরকে সেটি ব্যবহারের জন্য পে করে টুইচ ডট টিভি অন্যতম একটি বড় লাইভ স্ট্রিমিং ওয়েবসাইটগুলোর একটি ওরা আমাদেরকে বাৎসরিক পেমেন্ট করে কিন্তু মোট যে রেভিনিউ আমরা ডট টিভি ডোমেন নেম থেকে এক বছরে পাই সেটা হিসাব করলে এই মুহূর্তে মোটামুটি বারো মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার হয় বেশ ভালো ইনকাম হ্যাঁ আসলেই ভালো একটি ইনকাম আসে মানুষ তাদেরকে শুধু ডট টিভি ডোমেন নেম ব্যবহার করার জন্য পে করে আমি আপনার কাছে একটু জানতে চাই এখানে কি কোন ধনী মানুষ আছে আপনি টু ভালুতে কোনো কোটিপতি খুঁজে পাবেন না কোনো ল্যাম্বার ঘিনি নেই না তবে এমন অনেক মানুষ আছে যাদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালো তারা বিদেশে তাদের সম্পদ গড়ে তুলে আর এখানে আসে যদিও দেশটি অনেক ছোট কিন্তু এখানে একটি সংসদ আছে এবং প্রত্যেক দ্বীপ থেকে এখানে একজন করে প্রতিনিধি আছে প্রতি বছর দুই থেকে তিনবার আমরা এখানে বৈঠকে বসি প্রধানমন্ত্রী সহ সকল সরকারি কর্মকর্তা প্রতিবেশীর মতো পাশাপাশি থাকে প্রধানমন্ত্রী সহ সরকারের অধীস্থ সবাই পাশাপাশি থাকে যেন প্রতিবেশী আমরা প্রায় সবাই একই এলাকায় থাকি এক জায়গায় একটি কাপলের দেখা পেলাম তারা আজ বিয়ে করছে তো তারা আমাকে দাওয়াত দিয়েছে এটা অনেকটা আমাদের বিয়ের মতো তারা বলছে পুরো দেশ আজ তাদের বিয়েতে আমন্ত্রিত টুভালুর সবচেয়ে সুন্দর জিনিসটা কি সত্যি বলতে পরিবার এবং বন্ধু যখনই কোনো অনুষ্ঠান হয় আমরা সবাই মিলিত হই কারণ এটা ছোট এটাই সবচেয়ে সুন্দর হ্যাঁ কারণ এটা খুব ছোট একটি দেশ এবং সবাই সবার খুব পরিচিত আর খুব আপন আপনি সবাইকে চিনে যাবেন ওয়ান ওয়ে রাস্তা এটা যেন স্বর্গ কিন্তু এখানে কি একঘেয়েমিটা আসে না না মোটেও না সত্যি কারণ এখানে বন্ধুদের সাথে এনজয় করা যায় চাইলে বাইরে গিয়ে সুইমিং করা যায় সূর্যাস্তের সময় রানওয়ে ঠিক এমনটা হয়ে যায় তারা সবাই এখানে ফুটবল খেলার জন্য জড়ো হয়েছে তারা ফুটবল খেলছে এটা এই দেশের পতাকা উনিশশো সালে ব্রিটেন থেকে দেশটি স্বাধীনতা লাভ করে টুভালোর জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি এটাই হবে যে দ্বীপটি এক সময় ডুবে যাবে আমরা কি একটা রাষ্ট্রের মতো করে থাকব। একটি কাঠামো ছাড়া একখণ্ড ভূমি ছাড়া টুভালো কি একটি দেশ হিসেবে অস্তিত্ব বজায় রাখবে আহ এটা কি সম্ভব আমরা যদি এই ভূমি হারিয়ে ফেলি এবং অন্য কোথাও গিয়ে বসতি গড়ি তারপরও এই সাগরটা ভালো থাকবে আমাদের সমুদ্র সীমা এবং এই সীমানার ভেতর থাকা হ্যাঁ সমস্ত সম্পদ কিন্তু টুভালুর মানুষেরই থাকবে সাইমন আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ